দক্ষিণ আধারমানিক মধ্যমপাড়া জামে মসজিদের সম্মানিত মুসল্লিনে কেরাম, এলাকার সমস্ত মুসল্লিনে কেরাম এখানে একত্রিত হয়েছে। আমরা যাতে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের যে অত্যাচার চলতেছে, যে নির্যাতন তাদের উপর চলতেছে, তাদের উপর যে দমন নিপীড়ন চলতেছে, সেটার প্রতিবাদে আজকে আমরা আমাদের এলাকায় আমাদের এই অংশে আজকে প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। সম্মানিত মুসল্লিনে কেরাম, আপনারা জানেন এই দখলদার ইসরায়েল আমাদের আমাদের ফিলিস্তিনি ভাইদের ভূখণ্ড দখল করে একটা জারজ রাষ্ট্র তারা কায়েম করেছে। এই জারজ রাষ্ট্র উনিশশো আটচল্লিশ সালে প্রথম যুদ্ধ করে মুসলমানদের অংশ নিয়ে যায়। এরপর চারবার তারা যুদ্ধে অংশগ্রহণ করে মুসলমানদের বিশাল এলাকা তারা দখল করে। আর এই তাদের এই দখলদারিত্বের মধ্যে সবচেয়ে নির্লজ্জভাবে যারা অংশগ্রহণ করতেছে সেটা হলো পাশ্চাত্যের সেই দেশ আমেরিকা। আমেরিকার মদদে এই ইসরায়েল নামক রাষ্ট্রটি মুসলমানদেরকে শেষ করতেছে। সম্মানিত মুসল্লিন কেরাম, আজকে আমরা বাংলাদেশ থেকে তাদের জন্য কিছু করতে পারতেছি না, কিন্তু আমাদের মনের যে আবেগ, আমাদের মনের যে উদ্বেগ, সেটা আমরা প্রকাশ করার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা ফিলিস্তিনের সাহায্যার্থে আমরা তাদের জন্য সব সময় আল্লাহর দরবার দোয়া করব। সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা ইসরায়েলের পণ্য বর্জনের মাধ্যমে ইসরায়েলের অর্থনীতির মধ্যে ধস নামাইতে পারি। আমরা সবাই কি ইসরায়েলের পণ্য বর্জন করার জন্য আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারবো? ফিলিস্তিনের যদি ফিলিস্তিনের জন্য যদি কোন মুসলিম সাহায্যে এগিয়ে আসে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেন। আর আর ইসরায়েল নামক এই রাষ্ট্রটি, এটার নিজস্ব কোনো ভূখণ্ড নাই। এরা মুসলমানদের জায়গা দখল করেছে, আরো দখল করার জন্য তারা পায়তারা করতেছে। আমরা আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত এই ইসরায়েল নামক জারজ রাষ্ট্রটিকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। আমরা এই এলাকা থেকে এই ঘোষণা দিতে চাই, আমরা আমাদের এই ফিলিস্তিনি ভূখণ্ডকে মুক্ত করার জন্য ইসরায়েলের বিরুদ্ধে যা যা করা দরকার, বিশেষ করে আমরা তাদের পণ্য বয়কটের মাধ্যমে তাদের অর্থনীতির মধ্যে ধস নামাইতে পারবো ইনশাআল্লাহ। আমরা আজকে আপনারা জানেন এই ফিলিস্তিনের মধ্যে রয়েছে আমাদের আমাদের প্রথম কিবলা মসজিদ আকসা। এই মসজিদ আকসাকে তারা বারবার অপবিত্র করতেছে। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই আমাদের মসজিদ আকসা আমাদের হাতে আসুক, আমাদের মসজিদ আকসা আমরা নিয়ন্ত্রণ করব। আমরা তাদের থেকে এই মসজিদ আকসাকে যেই কোনো প্রকার হোক আমরা মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
আজকে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সবাই এখানে এসেছেন, আল্লাহ তাআলা যাতে সবাই মনে আবেগকে কবুল ও মঞ্জুর করেন, আমরা সবাই পড়ে আমিন। আল্লাহ তাআলা আমাদের আবেগ কবুল করে আমরা যাতে ফিলিস্তিনের ভাইয়ের জন্য কষ্ট করতে পারি, তাদের জন্য তাদের সহানুভূতি দেখাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।